ঢাকা-১৮ আসনের শাপলাকলিতে নির্বাচন করছেন আরিফুল ইসলাম এবং তিনি এই মুহূর্তে গণসংযোগ চালাচ্ছেন, সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, জুমার নামাজ শেষ করেই তিনি এই গণসংযোগে অংশ নিয়েছেন। তার পিছনে নেতাকর্মীরা রয়েছেন, যারা ভোটার রয়েছেন সকলকে হাত নাড়িয়ে সাড়া দিচ্ছেন। একই সাথে আমরা দেখছি যে সকলকে তিনি শাপলাকলির পক্ষে ভোট চাচ্ছেন সকলের কাছে। ঢাকা-১৮ আসন থেকে নির্বাচন করছেন আরিফুল ইসলাম শাপলাকলিতে এবং তিনি এই মুহূর্তে জুম্মার নামাজ শেষ করেই তার যেই নির্বাচনী প্রচারণা, গণসংযোগ তিনি শুরু করেছেন, সেই চিত্রটি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ salt Bae.
Welcome to Salt Bay.
ঢাকা-১৮ আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে ঢাকা-১৮ থেকে নির্বাচন করছেন আরিফুল ইসলাম। তিনি এই মুহূর্তে জুম্মার নামাজ শেষ করে নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছেন। চারপাশে যারা ভোটার রয়েছেন তাদেরকে হাত নাড়িয়ে সাড়া দিচ্ছেন এবং একই সাথে তার একটি গণসংযোগ মিছিল আমরা লক্ষ্য করছি, যেখানে শত শত নেতাকর্মী নিয়ে তিনি এই নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। আপনাদের জানিয়ে রাখি, ঢাকা-১৮ আসনে ১১ দলীয় জোট থেকে মনোনয়ন পেয়েছেন আরিফুল ইসলাম। তিনি শাপলাকলি অর্থাৎ এনসিপির যে দলীয় প্রতীক রয়েছে শাপলাকলি, সেই শাপলাকলিতেই নির্বাচন করছেন। চারপাশে যত ভোটার রয়েছে সকলকে হাত নাড়িয়ে তিনি সাড়া দিচ্ছেন, সেই চিত্রটিও লক্ষ্য করা যাচ্ছে। ১৮ আসনে ১১ দলীয় জোটের মনোনীত শাপলাকলিতে নির্বাচন করছেন আরিফুল ইসলাম এবং তিনি জুমার নামাজ শেষ করেই এই নির্বাচনী গণসংযোগটি শুরু করেন, যেখানে ভোটারদের হাত নাড়িয়ে সাড়া দিচ্ছেন, হাত মিলাচ্ছেন এবং পেছনে শত শত নেতাকর্মীদের নিয়ে তিনি এই গণসংযোগে অংশ নিয়েছেন। জুমার নামাজ শেষ করেই শাপলাকলির পক্ষে গণসংযোগ চালাচ্ছেন আরিফুল ইসলাম এবং চারপাশে ভোটারদের হাত নাড়িয়ে সাড়া দিচ্ছেন এবং তার পিছনে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার নেতাকর্মী রয়েছেন। আজ জুমার নামাজ শেষেই তিনি এই নির্বাচনী গণসংযোগ শুরু করেন।
মিডিয়া সামনে আসেন।